মা ভাত দাও, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ বস। আজকে অনেক দেরি হয়ে গেল রে, আজকে অনেক দেরি হয়ে গেল।
হুম ঠিক আছে,
এইমাত্র ডালটা হলো না, আমি নিয়ে এলাম টেবিলে, ডালটা দিচ্ছি দাঁড়া।
হুম ঠিক আছে। আরে গরম গরম ভাত, এটা হচ্ছে সিম সরষে।
হুম, শিম সর্ষে নাওয়ার সময় ওই ধনে পাতা দিয়ে নামিয়েছি।
আচ্ছা, এইটা কফি আলু দিয়ে।
কপি আলু পোস্ত।
আচ্ছা, আলু পোস্তটা ডেলি খাই অলমোস্ট, তা আজকে এটাকে একটু চেঞ্জ করে কফি আলু পোস্ত।
হ্যাঁ, আজকে কপি দিয়েছি, ফুলকপি আলু পোস্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফুলকপিগুলো,
দেখ ওই দেখ দেখ ফুলকপি সব সাদা সাদা হয়ে গেছে, কপিও সাদা।
হ্যাঁ এই আইটেমটা পুরো সাদা সাদা, পোস্ত সাদা, আলু সাদা, এ পোস্তটাও এ কফিও তাই।
আর এটা দেখ দেশি হাঁস ডিম।
এটা এই এইটা তো এইটা তো আর কিছু বলবো না।
হ্যাঁ না, এটা কিছু বলো না। আর এইটাতে দেখো দেশি হাঁস ডিম, আলু দিয়ে লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ দিয়ে মেখেছি আলু আর ডিম সিদ্ধটাকে, দারুণ লাগছে।
দেশি, আচ্ছা দেশি হাঁস ডিম আলু সব। হ্যাঁ ডিমের ঝোল তো খাই, আজকে একটু অন্যভাবে সেদ্ধ টাইপের।
আর এটা দেখো এই মাত্র নামালাম।
এইটা এটা হচ্ছে পালং শাক দিয়ে ডাল, যেটা ওই পালং লাপুরি বলে।
হুম, মুসুর ডাল, পালং লাপুরি।
ওহ, সবজিতে ভরপুর, ফুলকপি আর গাজর দেখে দাও আমাকে।
সবজি দেখো, শুধু সবজি দেখো, অপূর্ব জিনিস এটা।
ওহ, এটা দুর্দান্ত লাগে আমার কিন্তু এই।
সমস্ত রকম সবজি আর মুসুরির ডাল।
আর এটা রাতে রুটি দিয়েও খাওয়া যাবে একদম, গাজর আর ফুলকপি
হ্যাঁ, অব ফুলকপি গাজর দেখো ভরে গেছে একবারে, দারুণ। এটা যা মানে প্রোটিন না, ভরপুর প্রোটিন।
অভাবনীয় প্রোটিন।
গাজরগুলো দেখ গলে গেছে।
হ্যাঁ তা তো বলবে, একটু কুকারে দিয়েছিলে না, একদম ফাটা ফাটাফাটি মেনু গো।
আহ, অপূর্ব খেতে, অপূর্ব খেতে এটা। হ্যাঁ গো, আজকে খুব বেশি মেনু হয়নি, কিন্তু যে কটাই হয়েছে।
সেই প্রতিদিন তো কিছু একটা মাছের ঝোল, কি প্রত্যেকটাই হয়েছে ফাটাফাটি। পোস্ত আছে, টকটা তো লাস্টে।
হ্যাঁ, এটা তো লাস্টে, এটা আজকে মাছ দিয়ে করেছি।
আর এই যে আগে একটুখানি এই ফুলকপি আর পোস্ত দিয়ে একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো খুব দুর্দান্ত হয়েছে।
হুম, হাড় ফাটাফাটি।
হাঁস ডিম মাখাটা আগে খা, হাঁস ডিমের আলু দিয়ে মাখাটা, এটা অপূর্ব। রোজ তো ঝোল খাস।
হুম, আজ একটু সেদ্ধ সেদ্ধই হোক
হ্যাঁ, আজ একটু সেদ্ধই খা, হাঁস ডিম তো রোজই খাওয়া হয়।
একদম। হুম, দারুণ লাগছে। আর তুমিও বসে পড়ো।
হুম, একদম গরম পালং লাপুরিটা।
হুম, আগে একটু সেদ্ধ দিয়ে খেয়ে নিই, তারপরে খাচ্ছি।
তারপরে ডাল দিয়ে বেশ।
একদম। বেশ, তুমিও বসে পড়ো, আর দেরি করো না।